আসসালামু আলাইকুম, SaRdaR AgrO krishiতে আপনাদের স্বাগত। নতুন একটা ভিডিও। আজকে আমরা চলে এসেছি আমাদের লাউয়ের বাগানে।
আমরা চলে আসি।
দেখেন কত সুন্দর লাউ, আল্লাহর রহমত,
তাই সর্দার
কত সুন্দর লাউ হয়েছে খেতে।
আমরা ততক্ষণে আমি বাড়ি চলে আসি।
এই দেখেন, এই একটা লাউ, পিছনে অনেকগুলো লাউ রেখে আসছি। এই যে ছোট্ট ছোট্ট লাউ হয়ে আছে,
আমরা
মিলে ঝিলে আরও অনেক লাউ আছে। এখানে মোটামুটি এক বিঘা মতো লাউ লাগানো হয়েছে। পাশে পুকুর আছে, পুকুরের মধ্যে লাউ বাগান, লাউ গাছ লাগানো হয়েছে। এই দেখেন কত সুন্দর একটা লাউ হয়েছে। এই যে এত লাউ বাইর হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। দেখেন কত সুন্দর লাউ, দেখতে খুব সুন্দর, পরাণ জুড়ে যায়। দেখেন এই কত বড় একটা লাউ, খুব সুন্দর হয়েছে লাউগুলা।
খুব সুন্দর হয়েছে।
এই দেখেন উপরে দেখেন কত সুন্দর পাতাগুলো, খুব স্পষ্ট ক্লিয়ার। কত বড় কত বড় বই, লাউ বাগানটা কত বড় হয়েছে দেখাইতেছে আপনাদের। দেখেন আমরা এখন পুকুরের পান্না উঠবো, লাউ বাগানের পাশে পুকুরের পান্না, পান্নার দিকে উঠবো। দেখেন এই একটা বেগুন গাছ, এদিকে মরিচ গাছ আছে, এই কলা গাছ, হিউজ গাছ গাছে লাগানো হয়েছে পুকুরের পান্নায়। ওই দেখেন আমাদের বাবু। তারপর এই দেখেন ওই যে কত বড় এক বিঘা বাগানটাকে কম লাউ গাছ লাগানোর। আর এটা হচ্ছে পুকুরের মধ্যে লাগানো হয়েছে। SaRdaR AgrO krishiর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন। চলেন আমরা সামনের দিকে আগাই।
ঠিক আছে, আমরা
আর এই যে এটা হচ্ছে পুঁই শাকের দানা হয়েছে, হিউজ দানা হয়েছে, মানে অতিরিক্ত দানা হয়েছে, এত দানা, এই কারণে একটু দেখাইলাম। এটা হচ্ছে পুকুরের পান্না একটা গ্যান্ডারি গাছ লাগানো হয়েছে, খুব ভালো হয়েছে। এখন দেখাবো লাউ, এত লাউ বাইর হয়েছে হিউজ, আলহামদুলিল্লাহ মোটামুটি লাভের মুখ দেখা যাবে। এই দেখেন কত সুন্দর লাউ হয়েছে গাছে, খুব ভালো ভালো লাউ হয়েছে। এই সাইড দিয়েও দেখাই, এই আবার বাইরে দেখেন। আমার ক্যামেরা তো বেশি একটা ভালো না, তাই আপনাদের দেখানো যাচ্ছে না। এই দেখেন, আল্লাহ রহমত ভালোই লাউ বাইর হয়েছে। আজকের মতো এখানে রাখবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।